বর্তমান সময়ে কিছু কিছু সনাতনী, কিছু কিছু রাধাপ্রেমিক, কিছু কিছু কৃষ্ণপ্রেমিক ভক্তরা দাবি করেন যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ 16,000 নারীর সাথে রাসলীলা করেছিলেন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধার সাথে প্রেম করেছিলেন, তো আমরা কেন করব না? তাদেরকে বলি, ভগবান শ্রীকৃষ্ণ এসব কোনো কিছু করে যাননি। আপনারা অন্ধের মতন, নাস্তিকের মতন, অজ্ঞানের মতন কে কি বলে দিল সেই নিয়ে পড়ে থাকবেন না। আপনারা শ্রীকৃষ্ণ জীবনী, যেটা হচ্ছে মহাভারত, সে মহাভারত পড়ুন। সে মহাভারতে স্পষ্ট করে লেখা আছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখন বিবাহ করেছিলেন মাতা রুক্মিণী দেবীর সাথে, তো তিনি রুক্মিণী দেবীর সাথে বিবাহ করার পর তিনি তার সাথে কোনো রকম শারীরিক সম্পর্কেতে জড়াননি। এবং সেই ভগবান শ্রীকৃষ্ণ সন্তান নেওয়ার জন্য তিনি 12 বছর কঠোর তপস্যা করেছিলেন। এবং কঠোর তপস্যা মানে এই নয় যে তিনি সম্পর্ক জড়িয়েছিলেন, তিনি 12 বছর ব্রহ্মচর্য পালন করেছিলেন। যে ব্যক্তি জন্মানোর পর থেকে যখন তার বয়স 14, 15, 16 হয়ে যায়, সে যখন ব্রহ্মচর্য নষ্ট করে ফেলে, তো সেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ করে তিনি 12 বছর ব্রহ্মচর্য পালন করেছিলেন, যেটা আপনারা পেয়ে যাবেন মহাভারতে। তো বছর ব্রহ্মচর্য পালন করার পর তিনি একটা সন্তান নিয়েছিলেন, তার নাম ছিল প্রদ্যুম্ন। তো যে ব্যক্তি 12 বছর ব্রহ্মচর্য পালন করে সন্তান নিতে পারে, সে আশা করি কোনোদিনও 16,000 নারী বলুন বা রাধা নামে কোনো নারী বলুন, তাদের সঙ্গে প্রেম বা রাসলীলা পরকীয়া কোনো কিছু করতে পারে না। সাধারণ জ্ঞান দিয়ে বিবেচনা করে দেখবেন। ধন্যবাদ।